আপনি এখানে আসছেন, এর মানে আপনার সন্তান বুকের দুধের ঘাটতিতে ভুগছে। এর ফলে আপনার সন্তান থাকছে ক্ষুধার্ত এবং ভুগছে পুষ্টিহীনতায়। এখন আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে, আমাদের এই LactoMom খেলে আসলেই কাজ হবে কিনা? এই প্রশ্নটা আসা খুবই স্বাভাবিক। আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটি বাংলাদেশ সরকারের বিসিএসআইআর থেকে পরীক্ষিত। তাই LactoMom মায়েদের জন্য হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। এটি মাত্র পাঁচ থেকে সাত দিন খেলেই মায়ের শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে পরিপূর্ণভাবে বুকের দুধ বৃদ্ধি করতে সাহায্য করে। আমাদের এই প্রাকৃতিক সাপ্লিমেন্টটি খাওয়া খুবই সহজ। এরকম হাফ গ্লাস পানি অথবা দুধ নেবেন, এর সাথে এক চামচ পরিমাণ পাউডার মিশ্রণ করে আপনি সকালে আর রাতে খাবারের পরে খেয়ে নেবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো সমাধান পাবেন। অর্ডার করতে নিচের অর্ডার করুন বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করলে আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবে, অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুস্থতার সাথে বেড়ে উঠুক আপনার সন্তান।